Hello বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে আঠেরোই মে শনিবার, আর সকালে ঘুম থেকে উঠে যে কাজটা প্রথমে থাকে, রান্নাঘরে এসে চা বসিয়ে বাসনপত্র মাজা। মানে একটা কাজ করবো আর আর একটা কাজ হয়ে যাবে, ওই জন্য রাত্রেও মেজে রাখি না, রাত্রে সময়ও হয়ে ওঠে না, খেতে খেতে অনেক দেরি হয়ে যায়। তারপর এঁটো তোলা, আবার মানে ভিডিও এডিটিং করা, ভয়েস দেওয়া। আমরা যারা daily vlog করি হাউসওয়াইফরা, তারা জানি যে একটা ব্লগ মানে দিনে সারাদিন যে ছোটো ছোটো আমরা ভিডিওগুলো তুলি, তাকে এডিট করে আবার তাকে ভয়েস দেয়া কত সময় সাপেক্ষ ব্যাপার, তাও করে চলি আমরা। তাহলে বন্ধুরা চলো বাসনগুলো মেজে ঘষে পরিষ্কার করে নিই। ওদিকে মানে আমার টাইমিং থাকে এরকমই, ওদিকে চাটাও ফুটে যাবে আর এদিকে আমার বাসনটাও ঘষে যাবে। আর তোমরা লক্ষ্য করলে কি দেখ বুঝতে পারলাম না যে বাসন ঘষতে ঘষতে চাটা ফুটে উঠেছিল, কমিয়ে দিলাম। মানে এদিকে বাসনপত্র সমস্ত ধোয়া মাজা হয়ে যাবে, ওদিকে চাটা হয়ে যাবে, চাটা ছেঁকে নিয়ে চলে যাব। মানে কাজ হচ্ছে মানুষের একটা আর্ট, তুমি যেভাবে নিজের কাজটা কমপ্লিট করবে সেটা তোমার ব্যাপার, কাজ কেউ করেও দেবে না, কেউ কমিয়েও দেবে না। তোমাকে তোমার নিজের কাজটা নিজের মতন করে করতে হবে। ওই জন্য নিজের সময় অনুযায়ী বা নিজের মতো করে নিজের কাজটা গুছিয়ে করাই ভালো। আর এদিকে বাসনপত্র মাজা কমপ্লিট, জল ঝরিয়ে সব তুলে রাখলাম তাকে। আর যা বলেছিলাম চাটাও কমপ্লিট করে চা খেয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এখানে নিয়ে নিয়েছি কাতলা মাছ, সবার জন্য করবো বলে অনেকগুলোই পিস, দেখতেই অনেকগুলো পিস হলে যে ভাগ করে সেই জানে, যখন ভাগ করে পাতে এক পিস দু পিস করে দিতে দিতে কিছুই আর পড়ে থাকে না। তাহলে চলো মাছগুলো একবারে গড়গড়ে করে নুন হলুদ মাখিয়ে নিই, তারপর একটু আলু দিয়ে হালকা ঝোল তো রাখতেই হবে, কারণ এতজন লোক, নাহলে এতজন লোক খাবে কী করে বলো না। আর এখানে তেল গরম করে সোজা মাছ ছেড়ে দিয়েছি। আর এই মাছ ভাজা নিয়েও আমার গল্প আছে, আগে মাছ ভাজতেই পারতাম না, যখন শাশুড়ি মা বেঁচে ছিল মাই সমস্ত মাছ ভেজে দিত, কারণ মাছ ভাজলে সেই লোটে মাছ, তোমরা যে কে কে রান্না করতে পারো জানি না, লোটে মাছের মতো অবস্থা হয়ে যেত, মানে ভেঙে চুরে এক এককার হয়ে যেত। আর এখন দেখো মানে অনেক কষ্ট করে ধরে ধরে মাছ ভাজি, একটা ভাঙতে দিলে হবে বলো না, এতগুলো লোক, একটা মাছ যদি ভেঙে যায় তাহলে কাকে কম বা কাকে বেশি করে দেবে? নিজের ভাগ তো ছাড়ো, আর অন্য কারোর ভাগ থেকে যদি ভাঙাচোরা মাছ দাও, জিনিসটা দেখতেও খারাপ আর অপচয়। আর ওই জন্য মাছটা একটু ধরে ধরেই ভাজি জানো। এখন ভাজতে ভাজতে মোটামুটি শিখে গেছি। মানুষ হচ্ছে পরিস্থিতির দাস, পরিস্থিতি মানুষকে শিখিয়ে দেয় যে সে কীভাবে নিজেকে নিজে গড়ে তুলবে। পরিস্থিতি মানুষকে মানে লড়তে শিখিয়ে দেয়, সে মানুষকে সামনের দিকে এগিয়ে যেতে শিখিয়ে দেয়। এদিকে আলু দিয়ে কষে নিলাম মশলাটা, এবার যখন ঝোলটা ফুটছিল মাছগুলোও ছেড়ে দিলাম। আর ওদিকে আবার মাছের ঝোলটা কমপ্লিট। আর এখানে একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি, এটা মা দিয়েছিল গরম মশলার গুঁড়ো। এত ব্যস্ত মানুষ আমি, এত ব্যস্ত মানুষ, এইটা কৌটোতে ঢেলে রাখার মানে সময় নেই, ওই চলে যাবে ওইভাবে প্যাকেটে, প্যাকেটটা মানে শেষ হয়ে যাবে আর প্যাকেটটাও ফেলে দেবো। আর এদিকে একটু তেঁতুল টক বসিয়ে নিচ্ছি, একটু নুন দিয়ে হলুদ দিয়ে। তেঁতুল টকটা তো পেটের পক্ষে খুব উপকার, বয়স্ক লোক থাকলে খাওয়ালে, যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে, পায়খানা হয় না, তোমরাও করতে পারো। আমাদের তো এখন কম বেশি সবার বাড়িতেই বয়স্ক লোক, শ্বশুর শাশুড়ি বলো বাবা মা বলো, পায়খানার প্রবলেম তো সবারই হয় বয়স্ক লোকেদের। ডেলি যদি তেঁতুলের টকটা খাওয়ানো যায়, মনে হয় পায়খানার প্রবলেমটা মানে খাওয়াতে খাওয়াতে পায়খানার প্রবলেমটা ক্লিয়ার হয়ে যায়। আর এদিকে চলো ভাতটা বসিয়ে দিলাম, ওদিকে শাক ভাজাটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার দেওর আবার তাড়া দিচ্ছে, ও ভাবলো মনে হয় রান্না বান্না হবে না, ভাতে ভাত খেয়ে যেতে হবে। কিন্তু বললাম না, আমি নিজের সঙ্গেই নিজে চ্যালেঞ্জ নিয়ে নিই। এক এক সময় নিজের সঙ্গে নিজে চ্যালেঞ্জ নিতে নিতে মনে হয় যে সাকসেস হবো তো, মানে নিজের ওপরও কনফিউজ হয়ে যায়। তাহলে চলো অনেক বক বক হলো, এবার এদিকে কুকারে আমি আলু চচ্চড়িটা বসিয়ে দিই। মুড়ির সঙ্গে তো দুগাল খেতে হবে, টিফিনটা না খেলে নড়বো কী করে, সকাল থেকে তো অনেক কাজকর্ম হলো। আর এদিকে ভাত, মাছের ঝোল, শাক ভাজা সব কমপ্লিট। চলো আগে খেতে দিয়ে দিই, ডিউটি বেরোবে, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। শাক ভাজাটাও দিয়ে দিয়েছি, আর মাছের ঝোলটা একটা আলাদা বাটিতে দেবো, নাহলে শাকেতে ঝোলেতে মাছেতে এক একটার অবস্থা হয়ে যাবে খিচুড়ির মতো। আর এই যে চলো মাছের ঝোলটাও এদিকে দিয়ে দিচ্ছি। মাছের ঝোল বললাম না রেডি হয়ে গেছে। মানে রান্না করতে আমার খুব একটা বেশি আমি সময় নিই না, আধ ঘন্টা যদি দাও ভাত, মাছের ঝোল, শাক ভাজা এনাফ যাকে বলে। চলো তাহলে অনেক কথা বললাম নিজের নামে, তাহলে খাবারটা আগে সার্ভ করে দিই। আর এদিকে তোমাদের দাদার তো যেন ডালিয়া, মানে হাতের যেন শান্তি নেই, ক্লান্ত হয়ে যায় মাঝে মাঝে। ওদিকে ভাতের এক পত্তন রান্না, এদিকে আবার সুগার রুগীর আমাদের ডালিয়া, আবার মুড়ির তরকারি, আর এখন আবার ধরেছি রাতের তরকারিটা করে রাখি। এই এত কাজের মাঝখানে তখন করতে কষ্ট হয়, কিন্তু সন্ধ্যের পর থেকে মনে হয় একটা কাজ তো করা আছে, একটা কাজ তো করা আছে, একবারে সমস্ত কিছু দিয়ে বসিয়ে দিলাম। আর বাসনের পড়ে গেছে অভাব, একটা বড় বাটি নেই যে ধোবো আনাজটা, জানো। সেই ডালিয়া বসিয়ে ডালিয়ার বাসনটা দিয়ে ধুয়ে নিলাম। একবারে পটলটা ভেজে নেবো, তারপর কুমড়ো আলুটা দিই মানে ভেজে তুলে নেবো, তারপর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে কুমড়ো আলুটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেবো। তারপরে নুন হলুদ দেবো পরিমাণ মতো নুন, আর চিনিটা দু চার দানা দেবো, কারণ হচ্ছে সুগার রুগী আছে তো বাড়িতে, ভালো করেই জানো, বেশি দিলে হবে না। আর এই কুমড়োর তরকারিটা না খেতে খুব স্বাদ হয়েছিল জানো তো। তোমাদের দাদা তো এসব ভালোই বাসে, চচ্চড়ি এসব কুমড়োর তরকারি, ঘ্যাঁট ঘুঁট যাকে বলে, শুক্তো, না সমস্ত সবজিও খেতে ভালোবাসে, আর যারা খেতে ভালোবাসে না তাদের খাইয়েও শান্তি আছে। যে এ খাবো না ও খাবো না করে এরকম করলে ভালো লাগে? মানে তরকারিটা খুব টেস্টি হয়েছিল। আর আগে তো কুমড়ো খেতামই না, মানে বললাম না মানুষ হচ্ছে পরিস্থিতির দাস। পরিস্থিতি তোমাকে নিজের হাতে পিঠে নিজে গড়ে নেবে, তুমি নিজেকে কী করবে, পরিস্থিতি তোমাকে গড়িয়ে দেবে। বললাম না পরিমাণ মতো দু চার দানা চিনিও আমি এখানে দিয়ে দিচ্ছি, মানে এইটুকুই ব্যাস, আর চিনি দিলে হবে না। আর আমার একটু এইসব তরকারি না একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, কিন্তু বললাম না ওই যে সুগার রুগী বেশি দিলে হবে না। চলো তাহলে এখানে তরকারিটা হয়ে গেছে, এবার রান্নাঘর পরিষ্কার করে নেবো, তাহলে এদিকটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। যেমন কথা তেমন কাজ। গ্যাসটা এবার চলো মুছে নিই, মানে কাজ কমেনি কিন্তু, আগে যেমন ছিল আমাদের মা জেঠিমাদের উনুন পরিষ্কার করা, এখন হয়েছে তেমন আমাদের গ্যাসটা রান্নার পরে যতবারই রান্না করো একবার মুছে মাছে পরিষ্কার করে নেওয়া, নাহলে নেক্সটবারে রান্নায় দেরি হয়ে যাবে। চলো তাহলে কথা বাড়িয়ে আর লাভ নেই, গ্যাসটা মুছে পরিষ্কার করি। এরপর যা কাজ থাকে, মানে কাজ কি মানুষের পেছু ছাড়ে, কাজ তো করেই যেতে হবে যতদিন মানে হাত পা চলবে, কর্ম ছাড়া আর কোনো গতি নেই। আর এখানে বাসনপত্রগুলো ক্লিন করে নিচ্ছি, মানে বাসন মেজে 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 হাত পায়ের অবস্থা যেন হয়ে গেছে খারাপ। ওই খাও আর মাজো, মাজো আর খাও, এরকম হয়ে গেছে এক ব্যাপার। চলো এবার স্নানটা করে আসবো। একবারে ঘরদোর মুছে কাপড় জামা শুকো দিয়ে স্নানটাও কমপ্লিট করে চলে এসেছি। আর এত কষ্ট হচ্ছিলো শ্যাম্পু করে নিয়েছি। এই বড় চুলে কী বলো তো কোনো সমস্যা নেই, সমস্যা হচ্ছে যখন শ্যাম্পু করা হয় তখন চুলটা না প্রচণ্ড ওয়েট লাগে, আর চুলটা অনেকটাই বড় হয়ে গেছে। চলো তাহলে আগে একটু ভালো করে মুছামুছি করে নিই, জল থাকলে আবার মাথা ধরে যাওয়ার চান্স থাকতে পারে। এবার হালকা হাতে যেটুকু না আঁচড়ালে নয় আঁচড়ে নেবো, নাহলে চুলটা শুকোবে না। এই যে হিড়হিড় করে টানলে হবে না, কারণ হচ্ছে যখন চুলে জল থাকে স্নান করো কি শ্যাম্পু করো তখন কিন্তু চুলের গোড়াটা আমাদের সম্পূর্ণ আলগা থাকে, ওই জন্য যেটুকু না টানলে নয় হালকা টেনে হাওয়ায় শুকিয়ে নেবে, তারপর যাদের বড় চুল তারা আঁচড়াবে এইভাবে, তাহলে চুলটা কম ঝরবে। আর এই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমাদের দেখো লোকটাকে এঁঠো মুছছে। দেখো কোনো দিন এরকম লেটেস্ট এঁঠো মোটা মোচা দেখেছো? মানে যে লাঠি দিয়ে ঘরদোর মোছা হয় ওই দিয়ে কী আর করবো, পাটাও ব্যথা। বললাম হ্যাঁ আগের দিন চা পড়ে গেছিলো, যে যেটুকু করে বাবা পেছনে লেগে আর লাভ নেই, এইটুকু যে করছে এই অনেক, কেউ তো কিছু করেও না এমনি। চলো যা করছে করুক, আর তোমরা আমার সাথে থাকো।
এখন রাত্রির দশটার, এই দেখো সকালের তরকারিটা গরম করে নিচ্ছি। আর বন্ধুরা শরীরটা আর মন কিছুই যেন ঠিক নেই। পাটা আগের দিন বললাম চা পুড়ে পড়ে গেছে, অতটা যে সাংঘাতিক পুড়ে যাবে আমি নিজেও বুঝতে পারিনি। মানে দিন যাচ্ছে আর ফোসকাটা যেন আরও বড় হয়ে যাচ্ছে, নিজেরই অজান্তে নিজের ওপরেই নিজের যেন কষ্ট হচ্ছে। আর এই গেলাম, গিয়ে ওষুধ নিয়ে এলাম দোকানে দেখিয়ে, ওষুধের দোকানে, আর ইঞ্জেকশান নিয়ে এলাম। দেখা যাক কতদিনে ঠিক হয়। তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো।
আর বললাম না ওষুধ নিয়ে এলাম অনেক টাকা, মানে শুধু দেখতে চায়ের পড়া, কম টাকার ওষুধ ইঞ্জেকশান লাগলো না। বাড়িতে বসে রান্না বান্না করি আর খাওয়া দাওয়া করি, কোনো এক পয়সা ইনকাম নেই, আর অনেকগুলো টাকাই খরচা হয়ে গেল। কী আর করা যাবে বলো, আগে বাঁচার জন্যই তো মানুষের লড়াই। বেঁচে আছি বলে মানে লড়ে লড়ে বেঁচে আছি। আমরা তো মানে পড়েছিলাম যে যে টিকে আছে সেই হচ্ছে আসল, যাকে বলে বিজেতা। এক ধরো আমার যে বয়স, আমার সঙ্গে অনেকেই পৃথিবীতে এসেছে, কিন্তু সবাইকে একসঙ্গে আছে, ওই জন্য মানে নিজেকে লাকি মনে করি যে আমি তো এতদিন অবধি যুঝে আছি। ওই জন্য সবসময় পজিটিভ চিন্তা ভাবনা করতে হয়। যত নেগেটিভ চিন্তা ভাবনা করবে তখন তো নেগেটিভ জিনিস না তোমার ঘাড়ে চেপে বসবে। আমরা বলি অবশ্য, কিন্তু কাজকর্মে ব্যস্ত থাকবে তখন দেখবে কোনো নেগেটিভ চিন্তা চিন্তা ভাবনাই আসে না কাজকর্মে ব্যস্ত থাকলে। আর যখন একা থাকবে বা একাকিত্ব থাকবে তখন যত নেগেটিভ চিন্তা ভাবনা আমাদের মনে আসবে। আর চলো রান্না বান্না কমপ্লিট করলাম, খাওয়া দাওয়া করে নিই, আবার ওষুধ খাবার আছে আগে সবাইকে দিই, দিয়ে তারপরে আমি নিজে খাওয়া দাওয়া করতে বসবো। তাহলে চলো আগে সার্ভ করে দিই। আর এই দেখো অবস্থাখানা দেখেছো, চা খেয়ে বাসনপত্র বের করার লোক নেই। বললাম না ওষুধের দোকানে গেছি, সব কাজ আমার জন্য তো উঁকি মেরে অপেক্ষা করে। আর এখানে ওষুধ খেয়ে নিচ্ছি, আজকে অনেকগুলোই ওষুধ খেতে হবে জানো, মানে যেগুলো পছন্দ করি না সেগুলোই আমার কপালে জোটে। শুকনো বিপদ কাকে বলে বলো না, শুকনো বিপদ কি মানুষের বলে কয়ে আসে? আর এদিকে দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি কত ওষুধ দিয়েছে, বললাম না সামান্য চায়ে পড়ায় পুড়ে যেত সাংঘাতিক হতে পারে। দেখো কত পরিমাণে যে ওষুধ, দেখো চিন্তা করতে পারবে না। এইটু মানে না চা করব, না একটু অসাবধানতা হব, না চা পড়বে, না অতটা কষ্ট পাবো, আর না মানে এত ওষুধ বিষুধ কিনতে হবে, কী আর করা যাবে বলো। আর চলো এ ঘরে চলে এসেছি, মলমটা আমি লাগিয়ে নেবো, মানে পাটা পুড়েছে। আর তোমরা আমার সাথে থেকো, ভালো থেকো।